নমস্কার, শুভেন ডায়েরিতে আপনাদের স্বাগত। শেষ পর্যন্ত মোহনবাগানের আসন্ন নির্বাচনে পারিবারিক কলহটা লেগেই গেল। মুখ খুললেন টুটু বোস, অর্থাৎ স্বপন সাধন বোস। গত কয়েকদিন ধরেই কথা চলছিল যে টুটু বোস তার দুই ছেলের মধ্যে এক ছেলে সৃঞ্জয় বোস ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন তিনি মোহনবাগান নির্বাচনে অবতীর্ণ হবেন এবং সম্ভবত তার সচিব পদে। এবং স্বপন সাধন বসু অর্থাৎ টুটু বোসের আর এক ছেলে সৌমিক বসু, তিনি আবার এই মুহূর্তে যারা মোহনবাগান ক্লাবের শাসক গোষ্ঠী, সেই দেবাশিস দত্তের প্যানেলে, প্যানেল বলাটা ভুল, সেই শাসক গোষ্ঠীর দেবাশিস দত্ত যেই কমিটির সচিব, সেই কমিটির সহসভাপতি আসনে বসে আছে। কিন্তু টুটু বসু সাংবাদিক সম্মেলন করে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই তার দুই ছেলে দুই শিবিরে থাকবে না, দুই ছেলেই থাকবে একটাই শিবিরে, এবং সেটা বসু শিবিরে।
ও বিরোধী শিবির শিবিরে থাকবে না। ও বিরোধী শিবিরে কোন বিরোধী শিবির বলে শোনো, সৃঞ্জয় আর আমি ইলেকশনে দাঁড়াবো, আমার ছোট ছেলে বিরোধী করবে, এটা দুঃস্বপ্ন ভেবো না, একটা ভুল করিয়ে দিয়েছে। অসম্ভব বুদ্ধিমান। আমি তো বলছি মিত্র পরিবারে ফাটল এনে দিয়েছে। কখন এনেছে? অঞ্জন মরে যাওয়ার পরে। আমার সঙ্গে অঞ্জনের দূরত্ব করে দিয়েছিল।
টুটু বসুর আরো অভিযোগ, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি বর্তমান সচিব দেবাশিস দত্ত, সেই দেবাশিস দত্ত এর আগে মিত্র পরিবারে ভাঙন ধরিয়েছেন এবং এখন তিনি চেষ্টা করছেন বসু পরিবারে ভাঙন ধরানো। আর সেই ভাঙন রুখতেই সভাপতি পদ থেকে অবসর নিয়ে বা স্বেচ্ছা অবসর নিয়ে তিনি সৃঞ্জয় বসুর শিবিরে হয়ে লড়াইয়ে অবতীর্ণ হওয়ার হুমকিটা দিয়ে রাখলেন। অর্থাৎ তিনি এবার সৃঞ্জয় বসুর হয়ে সরাসরি ব্যাটনটা হাতে নিলেন।
আমি তো বললাম যে আমি রেজিগনেশন দিয়েছি, সৃঞ্জয় বসুর সঙ্গে একসঙ্গে ইলেকশন করবো বলে। আমি বলবো যে সৃঞ্জয়কে ভোট দেওয়া মানে টুটুদাকে ভোট দিচ্ছেন আপনারা, টুটু বোসকে ভোট দিচ্ছেন। এত বছর ধরে যদি মোহনবাগানে কিছু করে থাকি, আমি হাত জোর করে ভিক্ষি চাইছি যে টুটু বোসকে এবারে ভোট দিন সৃঞ্জয়কে।
mohunbagan ক্লাবে টুটু বসুর অবদানের কথা যতদিন মোহনবাগান ক্লাব থাকবে টুটু বসুর অবদানের কথা সবুজ মেরুন সমর্থকরা ভুলতে পারবেন না। কিন্তু আমার একটা প্রশ্ন, যে টুটু বসু কালকে বলেছিলেন বা সাংবাদিক সম্মেলনে যিনি যে কথাটা বলেছিলেন যে মোহনবাগান ক্লাবের এই মুহূর্তে যে সাফল্য তার কোনোভাবে ভাগিদার নয় বর্তমান কমিটি বা দেবাশিস দত্তরা, তার সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা, এবং সঞ্জীব গোয়েঙ্কাকে মোহনবাগানে নিয়ে আসার পেছনেও তার একটা অবদান আছে, সেটা কিন্তু তিনি না বললেও সবুজ মেরুন সমর্থকরা এবং বাংলার ফুটবল প্রেমিকরা জানেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, অঞ্জন মিত্র শিবিরে, অঞ্জন মিত্র পরিবারে, অর্থাৎ প্রাক্তন মোহনবাগান ক্লাবের সচিব অঞ্জন মিত্র, অঞ্জন মিত্র পরিবারে নাকি দেবাশিস দত্ত ভাঙন ধরিয়েছিলেন। এই দেবাশিস দত্ত এবার বসু পরিবারে ভাঙন ধরাচ্ছেন। কিন্তু সেই সময় যখন মিত্র পরিবারে দেবাশিস দত্ত মিত্র পরিবারে ভাঙন ধরাচ্ছেন, তখন অঞ্জন মিত্রর অভিন্ন বন্ধু হয়ে টুটু বসু চুপ ছিলেন কেন? তখন কিন্তু তিনি কেন প্রতিবাদটা করলেন না যে দেবাশিস এটা অন্যায় হচ্ছে, টুটু শুধুমাত্র আমার বন্ধু নয়, ও আমার একটা হৃদয়ের একটা জায়গায় বিরাজ করে। তাহলে তখন কি অঙ্ক ছিল যে অঙ্কের ধারায় বা অঙ্কের বিচারে দেবাশিস দত্ত মিত্র পরিবারে ভাঙন ধরাচ্ছে, আর অঞ্জন মিত্রর প্রিয় বন্ধু হয়েও তার হৃদয়ে থেকেও যে মানুষটাকে সত্যি টুটু বসু ভালোবাসতেন, কারণ যারা ময়দান করে তারা জানেন, তখন তিনি চুপ ছিলেন কেন? এই প্রশ্নটা কিন্তু মোহনবাগান ফুটবল প্রেমী থেকে শুরু করে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে। মোহনবাগানের আসন্ন নির্বাচনে কি হবে, কে সচিব পদে দাঁড়াবেন, কে হারবেন, কে জিতবেন, সেই নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু বক্তব্য একটাই, যে অঞ্জন মিত্রর মতন মানুষের পরিবারে একটা লোক ভাঙন ধরাচ্ছে, টুটু বসু সেটা সহ্য করে গেল, এতদিন বাদে মুখ খুললেন, তার নিজের পরিবারে যখন ভাঙন ধরতে চলেছে সেই ভাঙনটা রোখার জন্য এতদিন চুপ ছিলেন কেন? নমস্কার, দেখতে থাকুন Suven Dairy, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.